আজ আমি তোমাদের নিয়ে চলেছি হিমালয়ের এক আশ্চর্য যাত্রায়। না, হিমালয়কে কখনো কাছ থেকে দেখিনি। একবার ওই কবে গিয়েছিলাম দার্জিলিংয়ে, তারপর আর দেখা হয়নি। তবে দেখো তো এই গল্পটা বা এই যাত্রাটা তোমাদের কারোর সঙ্গে মিলে যায় কি না। আমি আজ যে গল্পটা বলবো সেটা একটা পর্বতের নয়, একটা প্রাণীর। হ্যাঁ, হিমালয়। শুধু তুষারের পাহাড় নয়, ও যেন একটা ধ্যানমগ্ন সন্ন্যাসী, শক্তিশালী, রহস্যময়, অথচ নীরব। বহুদিন আগে যখন আমি প্রথমবার হিমালয় ঘুরতে যাই, পাহাড়টা যেন আমার দিকে তাকিয়েই বলেছিল, সবাই আমাকে দেখে কিন্তু খুব কম জন আমাকে বোঝে। তোমরা জানো হিমালয় আজও বড় হচ্ছে, প্রতি বছর একটু একটু করে সে আরও উঁচু হচ্ছে। এ যেন এক বিশাল দৈত্য যে এখনও বেড়ে চলেছে নিঃশব্দে, ধীর পায়ে। আমি একদিন রূপকুণ্ড হ্রদে দাঁড়িয়েছিলাম, চারিদিকে বরফ জমে আছে। হঠাৎ বরফ গলে উঠে এলো অদ্ভুত কিছু, কঙ্কাল, শত শত মানুষের হাড়। সেই মুহূর্তে মনে হলো হিমালয় তার গোপন গল্পের একটা পাতা খুলে দেখালো আমাকে। লোকেরা বলে হিমালয়ে নাকি এক রহস্যময় প্রাণী ঘোরাফেরা করে, তার নাম ইয়েতি গো ইয়েতি। আমি এক বৃদ্ধ সন্ন্যাসীর মুখে শুনেছিলুম ওরা পাহাড়ের প্রাণ, মানুষ নয়, তবুও মানুষদের পথ চেনে, দেখা দেয়, আবার মিলিয়েও যায়। আমি সেই রাতে পাহাড়ে এক অদ্ভুত আওয়াজ শুনেছিলুম, কি ছিল সেটা আজও জানি না। হিমালয়ের বুক চিরে জন্ম নিয়েছে গঙ্গা। আমি যখন গঙ্গোত্রী হিমা হিমবাহের পাশে দাঁড়িয়ে থাকি, মনে হয় এই নদী যেন পাহাড় মায়ের কোল থেকে জন্ম নেওয়া এক আশীর্বাদ। কিন্তু হিমালয় কেবল শান্ত নয় গো, আমি নিজে দেখেছি কিভাবে এক তুষার ধস মুহূর্তের মধ্যে সব গিলে ফেলতে পারে। একটা গ্রাম, কিছু মানুষ, কিছু হাসি, সব যেন বরফের নিচে চাপা পড়ে যায়। পাহাড়ে দেখা পেয়েছিলাম একজোড়া উজ্জ্বল চোখের স্নো লেপার্ড, চেনো তো সবাই। সে যেন আমার দিকেই তাকিয়ে বলেছিল, আমি এই পাহাড়ের অভিভাবক, তুমি কেবল অতিথি আমার। আর কেদারনাথ, দু হাজার তেরো সালের সেই বন্যা মনে পড়ে তো? সব কিছু ধ্বংস করে দিল, কিন্তু মন্দিরটা রয়ে গেল অক্ষত। পিছনে একটা বিশাল পাথর এসে মন্দিরকে আগলে দাঁড়িয়েছিল, ঠিক যেন পাহাড় নিজের সন্তানের প্রাণ বাঁচিয়েছে। এক সাধুর মুখে শুনেছিলাম এই হিমালয় একসময় নাকি সমুদ্র ছিল। আমি তো অবাক, কিন্তু সত্যি আজও হিমালয়ের চূড়ায় সামুদ্রিক জীবাশ্ম পাওয়া যায়। টেথিস সাগরের বুকেই দাঁড়িয়ে আছে এই দৈত্যাকার পাহাড়। সব শেষে আমি একদিন হেঁটে গিয়েছিলাম এমন একটা স্থানে যেখানে কেউ থাকে না, কিন্তু আমি শুনেছিলাম ধ্যানরত্ন কারো নিঃশ্বাসের শব্দ, বহু বছর ধরে কথা বলে না, খায় না, শুধু বসে থাকে। এই পাহাড়ে কিছু মানুষ আছে যারা মানুষ হয়েও মানুষ নয়, তাদের স্পর্শে পাহাড়ও নাকি কথা বলে গো।
আজ আমি যখন হিমালয়ের কথা বলি, মনে হয় ও একটা বই, যার প্রতিটি পাতায় লেখা আছে প্রাচীন রহস্য, ধর্ম, প্রকৃতি আর মানবতার মিলন। হিমালয় আমাকে শিখিয়েছে, নীরবতাই সবচেয়ে শক্তিশালী ভাষা। আচ্ছা, তোমরা কি কখনো হিমালয় দেখতে চেয়েছো? চেয়েছো এই রহস্যের জগতে পা রাখতে? তাহলে চোখ বন্ধ করো না, দেখো তো আমি কি বলছি, আমার এই কথাগুলো তোমাদের মনে লাগছে কি না, আমার কথাগুলো শুনে পাহাড় ডাক দিচ্ছে কি না, দেখো তো তোমরা শুনতে পাচ্ছ কি না। এই গল্প যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই শেয়ার করো কিন্তু, কারণ পাহাড়ের গল্প যত বেশি মানুষ জানবে ততই প্রকৃতিকে ভালোবাসবে। ভালো থেকো।